বন্ধুরা কেমন আছো? তৃপ্তি রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। ভালো থেকো, সুস্থ থেকো। দেরি না করে চলো দেখে নেওয়া যাক। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। আমি সজনের ডাঁটা, এক পিস আলু, এক পিস মিষ্টি আলু আর বেগুন দিয়ে একটা সুন্দর নিরামিষ তৈরি করব। খেতে খুব ভালো লাগবে, টেস্টি হবে, একদম থালা চেটে পুটে খাওয়ার মতনই রেসিপি। সব সবজিগুলোকে আমি কেটে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার হয়ে গেছে। অনেকে আছে নিরামিষ খেতে পছন্দ করে না, একবার এভাবে বানিয়ে খেলে খুব ভালো লাগবে। আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই গরম করে নিয়েছি। তেল দেব, সূর্যমুখী তেল। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। আমি সাদা সর্ষে, পোস্ত আর সামান্য জিরা আর একটু আদা, দুটো কাঁচা লঙ্কা শিলনোড়াতে পিষে নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব পাঁচ ফোড়ন আর কেটে রাখা আলু দিয়ে ভেজে নেব একটু আলুটাকে। আলুটা ভাজা হলে সজনের ডাঁটা দিয়ে দেব, নেড়ে চেড়ে নেব। এক চামচ লবণ দেব, এক চামচ হলুদ দেব আর সামান্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি মিষ্টি আলুটাকে দিয়ে দেব আর বেগুনগুলোকে দিয়ে দেব আর নেড়ে চেড়ে নেব ভালো করে। এখন আমি মশলাটাকে বাটিতে গুলিয়ে দিয়ে রেখেছিলাম, কড়াইতে দিয়ে দেব। এক মিনিট মতো কষাবো আর জল দেব পরিমাণ মতো, জ্বালাতে থাকবো, ডেকে দেব।
ঢেকে দিয়ে রান্না করব কয়েক মিনিট। কয়েক মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি গ্রেভিটা চেখে নিয়ে একটু সামান্য একটু লবণ দেব আর সামান্য কয়েক দানা চিনি দেব টেস্ট আনার জন্য। সর্ষের গন্ধটা কেটে যাবে। গরমের দিনে মাছ মাংসর থেকে নিরামিষটাই বেশি ভালো লাগে। এখন চৈত্র মাসের শেষের দিকে প্রায় সব বাড়িতেই নিরামিষ চলছে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। মাছ মাংস ছাড়াই নিরামিষটাই বেশি খাওয়া যাবে। নিরামিষ রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছে, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে।